গত 22শে আগস্ট এনটিএ নেট এডুকেশনের যে রি এক্সামটি হয়েছিল, সেই রি এক্সামের আনসার কি ইতিমধ্যে তোমরা দেখে ফেলেছো। কিন্তু আনসার কি দেখার পর যতদিন না রেজাল্ট আসছে, একটি প্রশ্ন আমাদের সকলের মাথায় ঘোরাফেরা করছে, সেটা কি কাট অফ ঠিক কি আসতে পারে। তো আজকে এই ভিডিওতে আমি এনটিএ নেট রি এক্সাম এডুকেশনের এবছরের কাট অফ ঠিক কেমন আসতে পারে সেটা সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব তোমাদের সকলকে। সবার প্রথমেই বলে রাখি, এক্সপেক্টেড কাট অফ কোনো অফিসিয়াল কাট অফ নয়, একটা ধারণা। সেই ধারণাটা অবশ্যই মন গড়া নয়। আমরা পূর্বের বছরগুলোর কাট অফ দেখেছি তার প্রশ্নর রেসপেক্টে, এবং এবছরের প্রশ্ন দেখে আমাদের এক্সপার্ট ফ্যাকাল্টিদের সঙ্গে আমরা আলোচনা করেছি এবং সেই আলোচনা থেকে যে সিদ্ধান্তটা এসছে পুরো অ্যানালিসিসটা করার পর সেটাই তোমাদের সামনে জ্বালাবো। তো hello students, welcome to BSSEI. BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। নেট এডুকেশনে এবছরের কাট অফ ঠিক কী হতে পারে সেটা নিয়েই আলোচনা হবে। তো সবার প্রথমেই আমরা দেখে নেব আমরা JRF এর জন্য কাট অফ ঠিক কী হতে পারে। এখানে আমরা কাস্ট ওয়াইজ ভাগ করেছি, আনরিজার্ভড, ওবিসি, এসসি এবং এসটি চারটে ভাগে। তো দেখে নিই, জুন 2022-এ টোটাল 210 এই মার্কস যে পেয়েছিল, আউট অফ 300, 300-র মধ্যে যাদের 210 মার্কস ছিল তারা JRF পেয়েছিল। ঠিক সেভাবেই আমরা যদি দেখি, তারপর জানুয়ারি 2023-এ সেবার মার্কস দেয়নি আমাদের সামনে, আমাদের সামনে দেওয়া হয়েছিল পার্সেন্টাইল, এবং সেই পার্সেন্টাইল অনুযায়ী 99.67 পার্সেন্টাইল ছিল আমাদের কাট অফ JRF এর জন্যে। জুন 2023-এ 190 মার্কস ছিল কাট অফ, December 2023-এ 208 এবং জুন 2024 যেটা রি এক্সাম 22শে আগস্ট হলো, সেক্ষেত্রে আমরা প্রেডিক্ট করছি 205 থেকে 210-এর মধ্যে যেতে পারে এবছরের কাট অফ। হ্যাঁ, 205 থেকে 210 যারা যে সমস্ত জেনারেল ক্যান্ডিডেট নেট পরীক্ষার আনসার কি মিলিয়ে মোটামুটি এই জায়গাতে এসছো যে হ্যাঁ আমার 205-এর ওপরে যেতে যাচ্ছে আমার মার্কসটা, তারা মোটামুটি নিশ্চিত থাকতে পারো এবছর JRF তোমার আসছে। এবং আমরা যদি ওবিসির ক্ষেত্রে দেখি 190 থেকে 195 কাট অফ যেতে পারে। এসসির ক্ষেত্রে 180 থেকে 186 এই মার্কসটা পেতে হতে পারে। এসটিদের ক্ষেত্রে 179 to 182। তো এডুকেশন সাবজেক্ট নিয়ে যারা বারবার জিজ্ঞাসা করছিলে, বারবার ফোন করছিলে, তাদের জন্য এই ভিডিওটা। এবার জানাবো এডুকেশনের ক্ষেত্রে নেটের কাট অফ ঠিক কেমন হবে। আচ্ছা, তোমরা কি এই কাট অফটার সঙ্গে একমত? কার কি মনে হচ্ছে কত কাট অফ আসতে পারে JRF এর জন্যে? যদি একমত হও অবশ্যই লাইক করো আর কমেন্টে জানাও একমত। যদি ভিন্ন কোনো মত পোষণ করো, তার যদি কোনো কারণ থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টে সেটা জানিও। তো চলো দেখে নেওয়া যাক নেটের ক্ষেত্রে কাট অফ কী থাকতে পারে। এবছর নেট এডুকেশনের ক্ষেত্রে কাট অফ থাকতে পারে জেনারেলদের জন্যে 187 to 195। হ্যাঁ, 187 to 195 এটা কিন্তু কাট অফ থাকতে পারে, অর্থাৎ আগের বারের থেকে সামান্য একটু বেশি কাট অফ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে ওবিসিদের জন্য 168 থেকে 172-এর মধ্যে থাকতে পারে এবং এসসিদের জন্য 153 থেকে 156, আর তারপরে এসটিদের জন্য 150 থেকে 153 to 156 এই কাট অফটা আসতে পারে। সো মোটামুটি যারা এই নাম্বারগুলোর মধ্যে আছো ক্যাটাগরি ওয়াইজ, তারা নিশ্চিত থাকতে পারো এবছর নেট তুমি পেয়ে যাচ্ছ। এবং এর সঙ্গে জানিয়ে রাখি, অ্যাডমিশন টু কাট পিএইচডির যে কাট অফ সেটা কিন্তু অবশ্যই এলএসের থেকে কম হবে, কিন্তু সেটা ঠিক কত হবে তার ধারণা এই মুহূর্তে আমরা দিতে পারছি না, কারণ এবার ফার্স্ট টাইম কিন্তু এই জিনিসটা হচ্ছে। তো পাশাপাশি জানিয়ে রাখি, তোমরা যারা এডুকেশনের স্টুডেন্ট তাদের জন্য কিন্তু BSSEI এডুকেশনের একটা নেটের কোচিংয়ের নতুন ব্যাচ শুরু করতে চলেছে, পাশাপাশি নেট পেপার ওয়ানের। তো এডুকেশন সাবজেক্ট নিয়ে যারা নেটের প্রস্তুতি নিতে চাইছো তাদের জন্য কিন্তু একেবারে সেরা সেরা টিচার অধ্যাপকদেরকে একসঙ্গে মিলে আমরা তোমাদেরকে ক্লাস দেব, কথা দিলাম। আমাদের সঙ্গে আছেন অধ্যাপক Binoy Majhi sir, assistant professor Binoy Majhi sir, যার ক্লাস তোমরা প্রতিনিয়ত করো আমাদের লাইভ ক্লাস আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আছেন অধ্যাপক বিধান স্যার, অধ্যাপিকা Ranjini madam, Sangeeta madam, Saptarni madam, অধ্যাপক সমর স্যার, অধ্যাপিকা Trina madam, assistant teacher Kalyani madam, research scholar Pallavi madam. এনারা সবাই থাকছেন তোমাদের নেট পাশের জার্নিতে, JRF এর জার্নিতে তোমাদেরকে এগিয়ে নিয়ে যেতে। আমি বলে রাখি, যারা এডুকেশনের স্টুডেন্ট তারা অনেক সময় নিজের সাবজেক্টটাকেও আমরা ঠিক করে নেবো, পেরে যাব ইত্যাদি করে আমরা নেগলিজেন্সি করি, কিন্তু আমি বারবার বলছি নেটের পরীক্ষা দিন দিন কঠিন থেকে কঠিনতর হচ্ছে, প্রশ্নের ধরন পাল্টাচ্ছে, প্রতিযোগীর সংখ্যা বাড়ছে, মানে প্রতিযোগিতা বাড়ছে। তাই এই প্রতিযোগিতাকে কোনো রকম এক্সপেরিমেন্ট নয়, বরং এক্সপিরিয়েন্সড ফ্যাকাল্টি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক অধ্যাপিকার সাহায্য নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব NET-JRF এর পার্টটাকে চুকিয়ে ফেলো এবং গবেষণাতে প্রবেশ করো। এটাই আমার একমাত্র বলার উদ্দেশ্য, ঠিক আছে? তো দেখো, বারবার যেটা আমরা বলি সেটা হচ্ছে শুধু পেপার 2 নয়, পেপার 1-এও কিন্তু এক্সপার্ট ফ্যাকাল্টিরা তোমাদেরকে ক্লাস নেবেন এবং এই ক্লাসের রেজাল্টটা ঠিক কি সেটা দেখে নাও এক ঝলক। এখানে যতজনকে দেখছো সবার সাবজেক্ট কিন্তু এডুকেশান, সব সাবজেক্ট নেই, প্রত্যেকে এডুকেশানে নেট, সেট বা JRF পেয়েছে। এরকম আরও হাজারো স্টুডেন্ট আমাদের কাছ থেকে এডুকেশন সাবজেক্টে কিন্তু NET-JRF পেয়েছে। তাই এদের মতোই তুমি যদি তোমার নিজের স্বপ্নকে পূরণ করতে চাও তাহলে আর দেরি না করে BSSEI ভর্তি হয়ে যাও। একটা কথা বলবো, চোখ বন্ধ করে বিশ্বাস না করে বরং আগে আমাদের ইউটিউবে প্রচুর ডেমো ক্লাস দেওয়া আছে, সেগুলো দেখো, প্রয়োজনে আমাদের অ্যাপ ব্যবহার করো, পুরোটাকে পরখ করে দেখে নাও, তারপর বিশ্বাস করো, তারপর ভর্তি হও। শুধু একটাই কথা, নিজের ওপর এক্সপেরিমেন্ট করে অযথা সময় নষ্ট না করে এক্সপিরিয়েন্সড ফ্যাকাল্টির মাধ্যমে সহজে সাকসেস পাওয়াই কিন্তু বুদ্ধিমানের কাজ। সো যারা ডিসেম্বরকে টার্গেট করছো, ডিসেম্বরের নেট এবং সেট দুটো পরীক্ষায় আছে, তাদের জন্য কিন্তু নতুন ব্যাচ ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। আজকে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। আর যারা শুনলে অন্য কোনো সাবজেক্টের কাট অফ যদি জানতে চাও অবশ্যই কমেন্টে লেখো, সেই সাবজেক্টের কাট অফের অ্যানালিসিস নিয়ে আসবো তোমাদের সামনে। ধন্যবাদ।